TATA IPL 2025 সালে যে মেগা অপশন হতে চলেছে তার ডেট টাইম 24 থেকে 25শে নভেম্বর, এই 2 দিন ব্যাপী মেগা অপশন চলবে। 2টা পিএমে ভারতীয় টাইম অনুযায়ী জিও সিনেমা এবং স্টার sports এ এই দেখাবে ডাকগুলো, কে কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে এবং সবথেকে যে ভারতীয় 5জন টপার মালামাল হতে পারে এবং সবথেকে বিক্রি হতে পারে, টাকা কামাই করতে পারে এই 2025 মেগা অপশানে, তাদের নাম বলবো এই ভিডিওতে। Ishan kishan, Rishadh pant, Kl Rahul, Shreyas Iyer, Arshdeep Singh এরা মালামাল হতে পারে। এবং ঋষভ পান্তকে যে যে টিম নেওয়ার জন্য টার্গেট করবে, CSK, RCB, GT, KKR, PBKS, MI, এই পাঁচটি টিম ঋষভ পান্তকে নেওয়ার জন্য প্রচণ্ড একটা মোটা টাকা ঢালার চেষ্টা করবে। নর্মাল 20 থেকে 21 কোটি টাকা খরচা করবে ঋষভ পান্তের নেওয়ার জন্য। এইগুলো টিম করতে পারে, সব থেকে বিশেষ করে পাঞ্জাব করতে পারে। এবং কে রাহুলকে নেওয়ার চেষ্টা করতে পারে CSK, RCB, GT, KKR, PBKS এবং ডিসি, এই 6টি টিম নিতে পারে কে রাহুলকে এবং কে রাহুলের পিছনে একটি মোটা টাকা ঢালতে পারে সেই টিমগুলো, তার মধ্যে দুর্দান্ত একটি কামাই করতে পারে 20 কোটির মতো। এবং Ishan kishan একটি দুর্দান্ত প্লেয়ার, ওনাকে দুর্দান্ত ওপেনিং ব্যাটার এবং উইকেট কিপার হিসাবে CSK, GT, KKR, LSG, MI, PBKS এবং আরসিবি 8টি টিম নেওয়ার চেষ্টা করবে ঈশান কিষানকে। এবং Ishan kishan নর্মাল 20 থেকে 21 করোড় বিক্রি হতে চলেছে এই মেগা অপশানে। এবং শ্রেয়স আইয়ার দুর্দান্তভাবে ওনাকে নেওয়ার চেষ্টা করবে CSK, RCB, GT, PBKS, MI এবং এসআরএইচ। ক্যাপ্টেন্সি করতে পারে এবং দুর্দান্ত ব্যাটিং করে ওনার ক্যাপ্টেন্সির মাধ্যমে 2024 সালে আইপিএল জয়লাভ করেছিল এবং ওনারও একটি দুর্দান্ত বুলি হতে চলেছে, 20 থেকে 21 থেকে 22 করোড় বিক্রি হতে চলেছে উনি। এবং বোলারের মধ্যে ভারতের Arshdeep Singh একটি দুর্দান্ত বোলিং, যেমন T20 বিশ্বকাপে সর্বাধিক উইকেট নিয়েছিলেন, উনির একটি দুর্দান্ত ডাক হতে চলেছে। ওনাকে নিতে হলে CSK, DC, GT, KKR, LSG, MI, PBKS এবং আরসিবি, আরআর, এসআরএইচ 10টি টিমেই ওনাকে নেওয়ার জন্য দাবিদার দেবে এবং নর্মাল উনি 22 থেকে 23 কোটি বিক্রি হতে পারে Arshdeep Singh.
এবং 2025 মেগা অপশানে যে দেখা যায় মানি রয়েছে সিএসকের 55 ক্রোড, ডিসির 73 ক্রোড, জিটির 69 ক্রোড, কেকেআরের 51 ক্রোড, এলএসজির 69 ক্রোড, এমআই 45 ক্রোড এবং পিবিকেএসের 110 ক্রোড এবং আরসিবির 83 ক্রোড, আরআরের 41 ক্রোড এবং এসআরএইচের 45 ক্রোড রয়েছে। এবং দুর্দান্ত বুলি হতে পারে ঈশান কিষানকে দুর্দান্তভাবে টিম নেওয়ার জন্য সবথেকে জিটি ওনার পিছনে লাগবে এবং ওনার পিছনে 22 ক্রোডও খরচা করতে পারে। এবং ঋষভ পান্তের কে নেওয়ার জন্য বিশেষ করে থাকবে পাঞ্জাব এবং আরসিবি নেওয়ার জন্য ওনার প্রচুর টাকা ঢালবে। এবং লখনৌ সুপার কিংসের জন্য সবথেকে টাকা ঢালতে চলেছে পাঞ্জাব এবং সিএসকে নেওয়ার জন্য লখনৌকের জন্য এর জন্য বিশাল একটা টাকা ঢালতে চলেছে। কে রাহুলের পিছনে দুর্দান্তভাবে মাল হলেও 20 থেকে 25 ক্রোড় টাকা ঢালতে পারে। এবং ঈশান কিষানও দুর্দান্তভাবে এই মেগা অপশানে এইবার ঐতিহাসিক একটি রেকর্ড করতে চলেছে। এবং শ্রেয়স আইয়ারও একটু দুর্দান্ত নর্মাল 20 ক্রোড় বিক্রি হতে চলেছে। সবথেকে Arshdeep Singh এইবার নর্মালি 2025 সালে যত রেকর্ড ছিল সবার সর্বাধিক রেকর্ড ঘুরতে পারে এবং 25 থেকে 26 ক্রোড় বিক্রি হতে পারে Arshdeep Singh. আর্শদীপ সিংয়ের পিছনে প্রত্যেকটি টিমে লাগবে এবং আর্শদীপ সিংয়ের প্রচণ্ড হারে ডাক হতে পারে। 10টি টিমেই ওনার পিছনে প্রচণ্ড হারের মোটা মোটা রকম রাখে দেবে। কিন্তু বিশেষ করে রয়েছে ওনার নেওয়ার জন্য আরসিবি এবং পিবিসি পাঞ্জাব এবং এলএসজি ওনাকে নেওয়ার জন্য প্রচণ্ড মোটা টাকা ঢালার চেষ্টা করবে 2025 মেগা অপশন।